মোদী সরকার বলেন বা কংগ্রেস বলেন, যখন যে সরকার ক্ষমতায় আসে তাদের নীতি থাকে আওয়ামী লীগকে একতরফা ভাবে সহযোগিতা করা, এবং সেটি কিন্তু করে আসছে। যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তখনও আওয়ামী লীগ, যখন বিজেপি আসলো তখনই আওয়ামী লীগ। অর্থাৎ আওয়ামী লীগ এমন একটি দল যাদের কাছ থেকে আসলে সবকিছু নেওয়া যায়, কিন্তু আওয়ামী লীগ ভারতের কাছ থেকে কিছু অর্জন করতে পারে না। ভারত তো এইভাবে আস্তে আস্তে পরিকল্পিতভাবে সিকিমকে যেভাবে তার অঙ্গরাজ্য বানিয়েছে, বাংলাদেশকে তার অঙ্গরাজ্য বানাবে, এবং এটিতে আওয়ামী লীগ বুঝতে পারছে না। আওয়ামী লীগ মনে করছে ক্ষমতায় তাদের কাছে মুখ্য বিষয়। এখন বাংলাদেশের আহ ভিতর দিয়ে এখন ট্রেন চলবে, এবং সেখানে দেখেন বাংলাদেশের কোনো ব্যবস্থাপনা থাকবে না, সেখানে ভারত এই ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করবে। এইভাবে আস্তে আস্তে বাংলাদেশের ভিতরে তারা ঢুকবে। যখন এটি আহ মোল্লা ভাই খুব ভালোভাবে চমৎকার ভাবে বলেছে, যখন ওই ট্রেনে হামলা হবে, যখন নানান ধরনের ঝুঁকি তৈরি হবে, তখন বলবে ওইখানে আমার নিরাপত্তার জন্য আমার সেনাবাহিনী দরকার। এইভাবেই তো আস্তে আস্তে একটি দেশ দখল হয়। দেখেন, ভারত দীর্ঘদিন ধরে চেষ্টা করছিল কিভাবে বাংলাদেশের ভিতর দিয়ে তাদের নিজস্ব ব্যবস্থাপনায় এ ধরনের ট্রেন চলাচল তারা করতে পারে। তো এতদিন আসলে এই বিষয়টি সম্ভবপর হচ্ছিল না। ইতিমধ্যে আহ দুজন বক্তা গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন যে আসলে কেন ভারত এই জিনিসটা চায়। ভারত চাওয়ার পিছনে অন্যতম কারণ হলো তাদের যে সেভেন সিস্টার, এটা যাতে কোনোভাবে আলাদা না হয়ে যায়, সেজন্য ভারত বাংলাদেশের ভিতর দিয়ে একটা মানে গন্ডি তৈরি করে দিল বা প্লার তৈরি করে দিল যে এইটা এই সেভেন সিস্টার সহ এই অঞ্চলকে একত্রিত করবে। এবং সেটি আসলে এর আগে কখনোই, যখন অন্য সরকার ক্ষমতায় ছিল bnp, তখন কিন্তু এটি সম্ভবপর হয়নি। কারণ bnp নেত্রী khaleda zia তিনি কিন্তু সবসময় বলেছে যে ওদের হাতে আহ গোলামীর জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। এই বক্তব্য তিনি কিন্তু সবসময় দিয়েছেন এবং ভারতের আধিপত্য আগ্রাসনের বিষয়ে তিনি নানান সময়ে বক্তব্য দিয়েছেন। তো ওই সরকারের আমলে যেহেতু সম্ভবপর হয়নি, সুতরাং আওয়ামী লীগকে একমাত্র দল হিসেবে তারা বেছে নিয়েছে যে আওয়ামী লীগকে সমস্তভাবে সহযোগিতা করব। সেটি মোদী সরকার বলেন বা কংগ্রেস বলেন, যখন যে সরকার ক্ষমতায় আসে তাদের নীতি থাকে আওয়ামী লীগকে একতরফা ভাবে সহযোগিতা করা, এবং সেটি কিন্তু করে আসছে। যখন কংগ্রেস ক্ষমতায় ছিল তখনও আওয়ামী লীগ, যখন বিজেপি আসলো তখনই আওয়ামী লীগ। অর্থাৎ আওয়ামী লীগ এমন একটি দল যাদের কাছ থেকে আসলে সবকিছু নেওয়া যায়, কিন্তু আওয়ামী লীগ ভারতের কাছ থেকে কিছু অর্জন করতে পারে না। যেটি আমাদের প্রধানমন্ত্রী নিজেই কিন্তু বলেছেন যে ভারতকে যা দিয়েছি ভারত আজীবন মনে রাখবে, কিন্তু আমরা ভারতের কাছ থেকে এমন কিছু পাইনি যেটি আসলে আমরা মনে রাখতে পারি। অর্থাৎ এই আওয়ামী লীগ সরকার তাবেদার নতজানু, আমরা নির্বাচন আগে অনেক কথা বলেছি এবং আমরা এতটুকু বলতে পারি যে একমাত্র গণ অধিকার পরিষদ জাতীয় নির্বাচনের আগে আমরা প্রেস ক্লাবে বা পল্টন এরিয়াতে যে সমাবেশগুলো করেছি, আপনি দেখে থাকবেন সেখানে আমাদের স্লোগান ছিল হাসিনা মোদির নির্বাচন বর্জন বর্জন। এবং এই বক্তব্য কিন্তু আর কোনো দল দিয়েছে বলে আমার চোখে পড়ে না, আমি দেখিও নাই। আমরা সর্বপ্রথম আমাদের জায়গা থেকে আমরা তরুণ হতে পারি, কিন্তু আগ্রাসনের বিরুদ্ধে bangladesh এ এখন যে জনগণ সোচ্চার, সেটি কিন্তু গণ অধিকার পরিষদের মাধ্যমেই শুরু হয়েছে। এবং আমরা যখন dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র রাজনীতি করেছি, তখনও কিন্তু আমরা এনআরসি এবং সিএএ বিরোধী যে আন্দোলন ভারতে ভারতের জনগণ করছিল, তখন কিন্তু আমরা bangladesh থেকে সংহতি জানাতে গিয়ে ডাকসুতে আমাদের সভাপতি নুরুল হক নূরের রুমে যেভাবে আমাদেরকে হত্যা চেষ্টা করা হয়েছিল, যে ধরনের রক্তাক্ত করা হয়েছিল, এটি সম্পর্কে আপনারা সকলে I think জানেন। তো আমরা এই যে ভারতের আধিপত্য আগ্রাসন, আমরা তরুণ বয়সে এগুলো বুঝতে পারলেও দুঃখ লাগে যে bangladesh এর যে সকল সিনিয়র বা বৃদ্ধ পলিটিশিয়ান রয়েছেন তারা কেন এটি বুঝতে পারেন না, তারা কেন এই বিষয় নিয়ে সোচ্চার না, তারা কেন কথা বলেন না? যেমনি ভাবে কথা বলেন bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তিনিও কিন্তু বলেছেন নির্বাচনের পরে যে sheikh hasina লেন্দুপ দর্জির ভূমিকায় অবতীর্ণ হয়েছে এবং bangladesh কে সিকিম বানানোর ষড়যন্ত্র চলছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আরো bangladesh এ যারা জাতীয় নেতৃবৃন্দ আছে তারা কিন্তু এই জায়গাটা তারা অর্জন করতে পারেনি, এই আধিপত্য আগ্রাসনের বিষয়ে কখনোই তারা কথা বলছে না। এবং একই সাথে bangladesh এর অন্যান্য বড় রাজনৈতিক দলগুলো তারাও কথা বলছে না, অন্যদিকে আওয়ামী লীগ তো বলছে না। দেখেন যেখানে আপনার মালদ্বীপের প্রেসিডেন্ট যে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন একদিকে করলো, অন্যদিকে দেখেন যখন মোদী সরকার আপনার ক্ষমতায় আসলো আবার তৃতীয়বারের মতন, সেখানে কিন্তু আবার তাকে ডাকলো। অর্থাৎ মালদ্বীপ যেভাবে নেগোসিয়েশন করতে পেরেছে, এই আওয়ামী নতজানি সরকার তারা কিন্তু সেই নেগোসিয়েশনের জায়গাটা তারা করতে বারবার ব্যর্থ হচ্ছে, কারণ তারা জনগণের ভোটে ক্ষমতায় নাই। তারা মনে করছে যে আমরা ভারতকে প্রয়োজনে আমরা সবকিছু দিয়ে দিব, আমাদেরকে ক্ষমতায় থাকতে হবে। কারণ তারা মনে করে যে আমরা ক্ষমতা থেকে গেলে আমাদের তো আসলে পায়ের নিচে মাটি নাই, ক্ষমতা থেকে গেলে আমাদের আসলে আহ মানে কিছুই থাকবে না, আমাদের আহ পিঠের ছাল তুলে ফেলবে, এরকম একটা চিন্তা ভাবনা তাদের মধ্যে রয়েছে।
রাশেদ খান, আপনাকে আপনাকে ছোট্ট প্রশ্ন করবো রাশেদ খান। রাশেদ খান, আপনাকে ছোট্ট প্রশ্ন করব, আপনাকে ছোট্ট প্রশ্ন করবো রাশেদ খান।
সেই জায়গা থেকে কিছু বলছেন?
আপনি আপনি জি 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 ভারত বিরোধিতায় শুধুমাত্র bnp তো বক্তব্য দেয় নাই, আপনারা দেন না, এখানে জামাত ইসলামী তো বড় ধরনের ভূমিকা পালন করেছে, মিছিল মিটিং করেছে, সমাবেশ করেছে, বিবৃতি দিয়েছে। আপনি জামাতকে কেন ইগনোর করলেন? Why is that? আপনার জামাত
জি মোল্লা ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি যেটি বলছি, দেখেন কৌশলগত কারণে আহ বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা, বা শুধু জামাত ইসলামী না, ইসলামিক দলগুলো যারা রয়েছে তারা কিন্তু আধিপত্য আগ্রাসনের বিষয়ে অনেক সোচ্চার, বাংলাদেশের ইসলামিক দলগুলো জামাত ইসলামী সহ। কিন্তু জামাত ইসলামী সম্পর্কে যেহেতু আপনি প্রশ্ন তুললেন, আমি বলি, দেখেন জামাত ইসলামী ভারতের পণ্য বর্জন, আধিপত্য আগ্রাসন নিয়ে কথা বলতে এই মুহূর্তে পারছে না। কেন পারছে না সেটা আমরা পর্যবেক্ষণ করছি। কেন পারছে না? কারণ জামাতের যে একজন নেতা এই ভারতের পণ্য বর্জনের বিষয়ে কথা বলবে, আধিপত্য আগ্রাসন নিয়ে কথা বলবে, দেখবেন যে সেই নেতা আর ঘরে থাকতে পারবে না, তাকে গুম করে দেওয়া হবে। তো জামাত ইসলামী,
না, পণ্য বর্জনের না, পণ্য বর্জনের ব্যাপারটি আর ইন্ডিয়ার সাথে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের যে প্রবলেমগুলো সেটি কিন্তু আলাদা জিনিস। ইন্ডিয়ার সাথে যে আমাদের তিস্তা বলেন, তারপরে করিডোর বলেন, মংলা বন্দর ব্যবহার বলেন, প্রত্যেকটি ইস্যুতে কিন্তু জামাত ইসলামী আনুষ্ঠানিক বক্তব্য দিয়েছে। সুতরাং আমি আপনি যদি না জেনে থাকেন সেটা ডিফারেন্ট কথা, কিন্তু জামাতের যেখানে স্পষ্ট অবস্থান আছে ভারতের মানে bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে এবং মানে বিপক্ষে অবস্থান,
জি, এখন এখন বিরোধী দলগুলো বিরোধী দলগুলো কে কখন বলেছিল তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এখন যে চুক্তিটি হয়েছে বা হতে যাচ্ছে এটি এটি নিয়ে এটি নিয়ে একটু চূড়ান্ত ফোকাস করুন।
হ্যাঁ জামাতের একটা পার্মানেন্ট পজিশন রয়েছে যে ভারত ভারত আমাদেরকে ইনস্টিটিউশনের ভিত্তিতে না, আমি আমি যে প্রশ্নটি না, আমার যে কনসার্নের জায়গাটি, উনি শুধুমাত্র গণ অধিকার
জি জনাব রাশেদ খান। না,
মোল্লা ভাই দেখেন, আমি কিন্তু দেশে
পরিষদ
আপনারা আপনারা না জনাব রাশেদ খান,
পলিটিক্স করছি। হ্যাঁ, আপনারা
অথবা bnp নিয়েছে, এখানে জামাতের প্রসঙ্গটি কেন আসে নাই?
আপনি করে আপনাদের দল করেছে, bnp করেছে, আপনারা বলেছেন, সবার সব ঠিক আছে, কিন্তু চুক্তি হয়ে গেছে, চুক্তি হয়ে গেছে, এটা হলো বর্তমান অবস্থা।
জামাত যেখানে স্পষ্ট অবস্থান নিয়েছে
এরপরে কি হতে পারে সেটি নিয়ে কথা বলতে যাচ্ছি, ছোট্ট করে শেষ করবেন প্লিজ।
না, আমি চাই উনি সকলকে ক্রেডিট দেন, সকলের কথাটি উনি বলুন।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ক্রেডিট দেওয়া নেওয়ার তো ক্রেডিটের এখানে তো ইয়ে নেই, চুক্তি হয়ে গেছে, চুক্তি হয়ে গেছে, এটা হলো এই বাস্তবতার আলোকে এখন কথা শুনতে চাই।
জামাত যেখানে জামাত যেখানে ভারতের কোনো ক্রেডিট না, না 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 ক্রেডিট নয়, জামাতের তো একটি বড় অবদান রয়েছে। আজকে জামাত যদি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে অবস্থান না নিত, তাহলে আজকে জামাত যে সাফারটি করছে সেটি করতো না, সেটি করতো না।
ঠিক আছে, অবদান সবারই আছে কম বেশি, সফলতা কোথায়? মানে আমি যদি আপনাদের অবদানের ব্যাপারে বলি, আমি যদি আমি যদি
রাশেদ খানদেরকে স্পষ্ট করে বলতে হবে, স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে bnp, জামাত এবং রাশেদ খানের দল সকলে কাজ করছে, আমাদেরকে ইনক্লুসিভ হতে হবে। জামাতের নামটি নিতে যেয়ে আমরা যেন কার্পণ্য না করি, তাহলে মানে strength lies in unity, strength lies in unity.
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
সেটি যদি আপনাদের মাঝে ইউনিটি না থাকে এবং তাহলে bangladesh এর জনগণ সত্যিকার অর্থে স্বাধীন সার্বভৌম bangladesh পাবে না।
বুঝলাম, কিন্তু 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 জনাব রাশেদ খান, মানে এখন আপনি আপনাদের ভূমিকা ছিল এসে কোন সফলতার কারণে কি এখন আপনাদের এই গৌরব উজ্জ্বল ইতিহাস তুলে ধরছেন, নাকি এখন তো আমরা দেখতে পাচ্ছি যে চুক্তি হয়ে গেছে, কি কারণে আপনি এই ধরনের কন্ট্রিবিউশনের কথাগুলো তুলছেন?
ধন্যবাদ।
আমি তো শুনতে যাচ্ছি যে এখন চুক্তি যেহেতু হয়ে গেছে, সামনে কি হতে পারে সেই জায়গাটা কি জানতে চাচ্ছি।
জি ধন্যবাদ সাগর ভাই। তো আমি যেহেতু মোল্লা ভাই বিষয়টি উত্থাপন করলো, দেখেন আমার মনে হয় যে এই তরুণ প্রজন্মে যারা পলিটিক্স করে বা যারা মাঠে সচ্ছার সোচ্চার, তাদের মধ্য থেকে জামাত ইসলামকে নিয়ে আমি এবং আমাদের সভাপতি নুরুল হক নূর যতবার বক্তব্য দিয়েছি, আর কোনো একজন ব্যক্তি এতবার বক্তব্য দেয়নি। আমি কিন্তু আগেই বলেছি যে জামাত এই বিষয়গুলো নিয়ে সবসময় সোচ্চার, কিন্তু এই মুহূর্তে জামাত কেন ওইভাবে আসলে রাজপথে মিছিল মিটিং বা সমাবেশ করতে পারছে না, আমি কিন্তু সেই জায়গাটা কিন্তু আমি এখানে ক্লিয়ার করেছি যে জামাতের একজন নেতা এই কথাগুলো বললে বা এইভাবে তুলে ধরলে তাদেরকে গুম করে দেওয়া হয়, তাদেরকে তুলে নেওয়া হয়, তাদেরকে মাসের পর মাস কারাগারে বন্দী করে রাখা হয়। আমি কিন্তু এই কথা স্পষ্টভাবে বলেছি যে জামাত ইসলাম সবসময় চেষ্টা করে আধিপত্য আগ্রাসন এবং স্বাধীনতা আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য তারা সবসময় সোচ্চার। তো যাই এই এই বিষয়টা,
একটু টু the পয়েন্টে আসেন, শেষ করতে হবে তো।
হ্যাঁ, ধন্যবাদ।
হুম।
হ্যাঁ আমি যেটি বলি দেখেন, এখন যেটি হচ্ছে আহ এই এই ধরনের চুক্তি তো এটি নতুন না।
মানে
সামরিক প্রশিক্ষণ দেওয়া থেকে শুরু করে আমাদের বিভিন্ন বাহিনীকে প্রশিক্ষণ দেওয়া, বাংলাদেশের যে ক্যাডার হয় তাদেরকে ভারতে নিয়ে প্রশিক্ষণ দেওয়া, অর্থাৎ বাংলাদেশে এখন যেটি হয়েছে যে ভারত ভারতের এক ধরনের অঙ্গরাজ্যে আমরা পরিণত হয়েছি। আমি বিভিন্ন জায়গায় দেখলাম যে প্রধান
এখন প্রতিবেশী একটা দেশ, বড় দেশ, তিন দিক ঘিরে, তিন দিক থেকে ঘিরে থাকা একটা দেশের সাথে তো আমাদের প্রতিবেশী সম্পর্ক হতেই পারে, বিভিন্ন ধরনের যোগাযোগ হতেই পারে এবং লেনদেন হতেই পারে। আমরা তো অনেক ধরনের মালামাল তাদের দেশ থেকে আনি, সেগুলো ছাড়া আমরা চলতেও পারি না। এই বাস্তবতায় এটাকে কেন আপনারা সবচেয়ে বেশি হতাশামূলক বলে মনে করেন?
দেখেন সাগর ভাই, স্বাধীনতা যুদ্ধের সময় ভারত আমাদেরকে সহযোগিতা করেছিল এবং এটি কিন্তু বাংলাদেশকে স্বাধীন করার জন্য না, তারা আমাদেরকে সহযোগিতা করেছিল, তারা পাকিস্তান নামক রাষ্ট্রটিকে দ্বিখণ্ডিত করে এবং আমাদের শক্তিকে খর্ব করার জন্য। এবং এটি সত্য যে আপনার পাকিস্তান, আপনার পশ্চিম পাকিস্তান আমাদের উপর নির্যাতন নিপীড়ন করছিল, আমরাও স্বাধীনতা চাচ্ছিলাম, কিন্তু আমরা স্বাধীনতা চেয়েছি বলেই এটিকে মূল বিষয় ধরে যে ভারত আমাদের সহযোগিতা করেছে এটি না। ভারতের মূল বিষয় ছিল যে তারা এই পাকিস্তান নামক রাষ্ট্রটিকে খণ্ড বিখণ্ড করা এবং আমাদের শক্তিকে দুর্বল করা। এবং দেখেন সেটি কিন্তু হয়েছে যে এখন আমরা পাকিস্তান থেকে মুক্তি পেয়েছি, কিন্তু ভারতের যে দাসত্ব, ভারতের যে আপনার আহ ভারতের যে আধিপত্য, সেই জায়গা থেকে কিন্তু আমরা মুক্তি পাইনি। অর্থাৎ বাংলাদেশে এখন যেটি হচ্ছে এটি নতুন না তো, ভারত তো এইভাবে আস্তে আস্তে পরিকল্পিতভাবে সিকিমকে যেভাবে তার অঙ্গরাজ্য বানিয়েছে, বাংলাদেশকে তার অঙ্গরাজ্য বানাবে। এবং এটিতে আওয়ামী লীগ বুঝতে পারছে না। আওয়ামী লীগ মনে করছে ক্ষমতায় তাদের কাছে মুখ্য বিষয়। এখন বাংলাদেশের আহ ভিতর দিয়ে এখন ট্রেন চলবে এবং সেখানে দেখেন বাংলাদেশের কোনো ব্যবস্থাপনা থাকবে না, সেখানে ভারত এই ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করবে। এইভাবে আস্তে আস্তে বাংলাদেশের ভিতরে তারা ঢুকবে। যখন এটি আহ মোল্লা ভাই খুব ভালোভাবে চমৎকার ভাবে বলেছে, যখন ওই ট্রেনে হামলা হবে, যখন নানান ধরনের ঝুঁকি তৈরি হবে, তখন বলবে ওইখানে আমার নিরাপত্তার জন্য আমার সেনাবাহিনী দরকার। এইভাবেই তো আস্তে আস্তে একটি দেশ দখল হয়। বাংলাদেশের আহ বাংলাদেশকে তারা দখল করবে, এটি কিন্তু বিজেপির বিভিন্ন নেতারা বিভিন্ন সময় বলেছে যে আমরা ভারতবর্ষ, আমরা bangladesh সহ আশপাশে যা দেশ আছে সবাইকে নিয়ে আমরা ভারতবর্ষ, সেই জায়গা থেকে বাংলাদেশকে তারা দখল করতে চায়। এটি বিভিন্ন সময় বিজেপির নেতারাই বক্তব্যে বলেছে এবং নরেন্দ্র মোদী অত্যন্ত সুকৌশলে সেটি কিন্তু এগিয়ে যাচ্ছে। এবং এটি bnp জামাতের মাধ্যমে যখন জোট সরকার ক্ষমতায় ছিল সম্ভবপর হয়নি। এখন এই আওয়ামী লীগকে একতরফা ভাবে সমর্থন দিয়ে আওয়ামী লীগ এখন এতটাই ভারতের উপর নির্ভরশীল যে এখন মোদী যা বলবে sheikh hasina তাই করতে বাধ্য। তো এই জায়গা থেকে আমরা জনগণ, আমরা যারা ভিন্ন মতের পলিটিক্স করি, আমরা যারা আধিপত্য আগ্রাসনের বিষয়ে সোচ্চার, আমরা যারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আন্দোলন করছি এবং জীবন দিতে প্রস্তুত রয়েছি, আমাদের সকলকে bnp, জামাত, গণ অধিকার পরিষদ সহ আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং এটি আমি আগেও বলেছি যে জামাত ইসলামের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটি বিশাল সাংগঠনিক শক্তি জামাত তো বাংলাদেশের।
একটা ছোট্ট বিষয় কি রাশেদের সাথে অ্যাড করা যাবে? রাশেদ খানের সাথে?
মামুন ভাই কিছু বলছেন আপনি?
মামুন ভাই? আচ্ছা, তো আমি যেটি বলছিলাম যে জামাতকে দূরে রেখে বা জামাতকে ইনক্লুসিভ না করে আমি কিন্তু বক্তব্য দিচ্ছি না।
জি, আমি একটা বিষয় বলতে চাচ্ছি, সেটি হচ্ছে নিউ কলোনিয়ালিজমের যে থিওরি, সেখানে আসলে ফিজিক্যালি ভারতের কি আসলে bangladesh দখল করার দরকার আছে?
আমি যেটি বলছি আমাদেরকে,
যে এখন তো আসলে কালচারালি যদি দখল হয়ে যায় অথবা অর্থনৈতিকভাবে দখল হয়ে যায়, ফিজিক্যালি আমার মনে হয় না।
আচ্ছা, হ্যাঁ, দখলের বিষয়টা দখলের বিষয়টা নিয়ে আমরা বিতর্কে এখন
এই বিষয়টা একটু ক্লিয়ার করতে চাই যে মনে হয় না যে ফিজিক্যালি দখল।
আমি একটু মামুন ভাইয়ের সাথে, মামুন ভাইয়ের কথার প্রেক্ষিতে আমি কিছু কথা বলতে চাই।
না যাই, এটা এটা ঠিক আছে, কিন্তু আপাতত যে চুক্তিগুলি হয়েছে সেগুলি নিয়ে।
মামুন ভাইয়ের পয়েন্টের মানে যদি রাশেদ খান ফিনিশ করে থাকেন, মামুন ভাই যে
না, রাশেদ খান ফিনিশ হয়নি, রাশেদ খান শেষ করবেন।
না, আমি শেষ করিনি।
হ্যাঁ,
জি, আপনারা বলেন, আপনি বলেন, আমি আমি আবার বলবো, আপনারা বলেন, বলতে পারেন, সমস্যা নেই।
যে এই প্রশ্ন উত্তরটা দিতে চান যারা আবু বকর মোল্লা, জনাব মামুন মামুনের এই প্রশ্নটা ছোট্ট করে এক লাইনে উত্তর দিতে চান আপনি,
জি, হ্যাঁ হ্যাঁ
জি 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 আমি মামুন মামুন ভাইয়ের মামুন ভাই যে পয়েন্টটি টানছেন নিউ কলোনিয়ালিজম,
যে এক লাইনে প্লিজ, বেশি নেই আমি, কারণ হ্যাঁ, আর একটু লাউডলি বলতে হবে, আপনার আজকে সাউন্ড খুব কম। হ্যাঁ,
আমি বলছি যে মামুন ভাই যে কথাটি বললেন যে নিউ কলোনিয়ালিজমের যুগে আহ সত্যিকার অর্থে ফিজিক্যালি দেশ দখল করার প্রয়োজন হয় না, কিন্তু এটি ভারতের ক্ষেত্রে ব্যতিক্রম।
হুম হুম
ভারত কাশ্মীরে যা করেছে, মানে কাশ্মীরের জনগণ আহ ভারতের সাথে থাকতে চায়নি এবং এবং সেখানে আপনারা জানেন যে জাতিসংঘের পক্ষ থেকে রেফারেন্ডামের জন্য আহ সেখানে কিন্তু কয়েকবার প্রস্তাব পাশ হয়েছে।
হুম
ভারত কিন্তু সে মানে আন্তর্জাতিক কোনো রেফারেন্ডামের রেফারেন্ডামকে তারা অ্যাকসেপ্ট করেনি। তারপরে আমাদের এই সেভেন সিস্টার্স সহ আরো বিভিন্ন জায়গায়, যেমন ঝাড়খণ্ড সহ আরো কয়েকটি জায়গায় ভারত কিন্তু, এবং লেন্দুপ দর্জির যে কথাটি আজকে রাশেদ খান বললেন, সেই রাষ্ট্রটি কিন্তু লেন্দুপ লেন্দুপ দর্জির কাছ থেকে জোর করে ভারত দখল করে নিয়ে গিয়েছে।
জি হুম
অর্থাৎ ভারত কিন্তু ভূখণ্ড দখলে বিশ্বাসী, অর্থাৎ
জি জি ভূখণ্ড দখলে বিশ্বাসী। আপনি এই কয়েকটা উদাহরণ দিয়ে বলছেন। জনাব রাশেদ খান, জি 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 রাশেদ খান বলুন প্লিজ,
জি সাগর ভাই ধন্যবাদ। তো এখানে মামুন ভাই যেটি বলছেন যে সাংস্কৃতিক ভাবে, রাজনৈতিক ভাবে এবং সমস্ত ভাবে যদি bangladesh কে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে তো bangladesh কে ওইভাবে ভারতের অঙ্গরাজ্য বানানোর প্রয়োজন নাই।
ছোট্ট করে শেষ।
আসলে বিষয়টি এরকম না। এইভাবে একটা জিনিস দখল করতে করতে এইভাবে স্টেপ বাই স্টেপ ভারত কিন্তু এগুচ্ছে, এবং তারা যেভাবে সিকিমকে দখল করেছে, সিকিমকে তো তাদের তাদের নিয়ন্ত্রণ ছিল, তাহলে কেন দখল করলো? ঠিক একইভাবে bangladesh এখন এই মুহূর্তে নিয়ন্ত্রণে রয়েছে, ভবিষ্যতে bangladesh কে তারা দখল করবে, এবং এটি হচ্ছে মোদির স্বপ্ন, বিজেপির স্বপ্ন। সুতরাং সেই জায়গা থেকে আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখতে হবে। যে দলই বা যে নেতাই মনে করেন না কেন যে আমি ভারতের বিরুদ্ধে কথা না বললে ভারত আমাকে চুমু দিবে, আদর করবে, সেটি কিন্তু নয়। আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে এই বিষয়টা বুঝতে হবে, ভারত আমাদের প্রধানতম শত্রু। এই মুহূর্তে পাকিস্তান আমাদের এত বড় শত্রু না, যত বড় শত্রু আসলে ভারত। সুতরাং সেই জায়গা থেকে ভারতের যে আধিপত্য, আগ্রাসন, এইগুলো নিয়ে আমাদের সকলকে সামনে থেকে সম্মুখ যুদ্ধ হিসেবে ভূমিকা রাখতে হবে। যারা ভূমিকা রাখবে না, আমরা ধরেই নিব যে তারা আসলে ওই সময় পাকিস্তানের রাজাকার যারা ছিল, ঠিক একইভাবে এখন তারা ভারতীয় রাজাকার। সুতরাং এখন সকল দল মত নির্বিশেষে সবাইকে ভারতের আগ্রাসন আধিপত্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই।
এটা কি আপনি বলছেন একটা একটা ভয়ঙ্কর মন্তব্য, এটা এটা একটা এটা এটা একটা প্রতিবেশীকে ভয়ঙ্কর, প্রতিবেশীকে নিয়ে ভয়ঙ্কর মন্তব্য।
সাগর ভাই, কোন প্রশ্ন?
এটা আপনি কেন করছেন? শুধুমাত্র রেল লাইনের বা রেল চলাচলের জন্য সুযোগ দেওয়া হচ্ছে, এটিকে ঘিরেই আপনার এই মন্তব্য?
দেখেন সাগর ভাই, যেটি এর আগের বক্তারা বললেন যে আমরা মাত্র আঠারো কিলোমিটার রাস্তা যদি আমরা পাই তাহলে আমরা নেপালের সাথে সরাসরি যোগাযোগ করতে পারি। বাংলাদেশের পক্ষ থেকে বিভিন্ন সময় বলা হয়েছে যে আমাদের এই সুযোগটি দেওয়া হোক বা এই চুক্তি করা হোক, ভারত কখনো দেয়নি। তাহলে আমার দেশের বুকের উপর দিয়ে ভারতীয় ট্রেন যাবে ভারতীয় ব্যবস্থাপনায়, সেটিকে আমার স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি না? ভারত মনে করছে যে বাংলাদেশের সাথে নেপালের সরাসরি যোগাযোগ হলে সেটি ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। আমি কেন তাহলে সেটি মনে করব না? এবং আমি তো সমস্ত জায়গায় দেখছি, বাংলাদেশে দেখেন, বাংলাদেশে ভারতীয় আধিপত্য।
একদম
আমি একটি ওষুধ কোম্পানিতে গিয়েছিলাম আমার একটি বড় ভাইয়ের সাথে সাক্ষাৎ করার জন্য, এবং তিনি বললেন যে এই কোম্পানিতে এত ভারতীয় মানুষ চাকরি করছে, আমরা এখানে খুব ছোট অবস্থায় রয়েছি, আমরা কথা বলতে পারি না, এবং ভারতীয় মানুষগুলো আমাদের সাথে কুত্তা বিড়ালের মতন আচরণ করে। বাংলাদেশের যে প্রতিষ্ঠানগুলোতে যারা ভারতীয় নাগরিক চাকরি করছে, প্রায় আপনার পাঁচ লাখের উপরে, যতদূর শুনেছি পাঁচ থেকে ছয় লাখ, তারা নাকি আমাদের বাংলাদেশের মানুষের সাথে কুত্তা বিড়ালের মতন আচরণ করে। বাংলাদেশের থানাগুলোতে যে সকল আপনার দেখেন যে ওই যে ওসি প্রদীপের মতন যারা রয়েছে, তারা আমাদের সাথে কি ধরনের আচরণ করে। বাংলাদেশে দেখেন যে বিভিন্ন জায়গায় ভারতীয় তাবেদার, ভারতীয় এজেন্ট, ভারতীয় রাজাকার বিভিন্ন জায়গায় আজকে প্রতিষ্ঠা লাভ করেছে। তাদের কারণে আজকে বাংলাদেশের আমরা মুসলিম এক ধরনের সংখ্যালঘু হয়ে গিয়েছি। আজকে কেন এই অবস্থা? এটি ভারতের সমস্ত পরিকল্পনা, তাদের এজেন্ট বিভিন্ন জায়গায় ফিট করেছে, এবং আমাদের আমরা যারা ইসলামিক চেতনা, ইসলামিক মূল্যবোধে, গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী, আজকে আমাদেরকে এইভাবে ছোট করছে, খাটো করছে, আমাদেরকে খর্ব করছে, এবং আমাদের এই চেতনা, সাংস্কৃতিক যে মূল্যবোধ, সেটিকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করছে। অর্থাৎ আমার এই বয়সে আমার যে অবজারভেশন সেটি হলো, এই মুহূর্তে ভারত আমাদের প্রধানতম শত্রু, গণতন্ত্রের জন্য, গণতন্ত্রকে হত্যা করার জন্য তারা দায়ী, বাংলাদেশের জনগণের কণ্ঠ রুদ্ধ করার জন্য দায়ী, বাংলাদেশের কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা কায়েম করার জন্য ভারত দায়ী, আর কোনো দেশ না।
ওকে,
সুতরাং ভারত, ভারতের সাথে অবশ্যই আমরা সম্পর্ক চাই, এবং সেই সম্পর্ক হতে হবে বন্ধুত্ব এবং মর্যাদার সম্পর্ক।
একদম স্পষ্ট।
আমি কখনোই বলি না যে ভারতের সাথে আমি সম্পর্ক চাই না, কিন্তু ভারত আমার সাথে সম্পর্ক রাখছে কিনা, ভারত বাংলাদেশের জনগণের সাথে সম্পর্ক করছে কিনা, সেটি তো গুরুত্বপূর্ণ বিষয়। আজকে ভারত চাই শুধুমাত্র আওয়ামী লীগের সাথে সম্পর্ক করতে, আর আমাদের সমস্ত bnp, জামাত সহ সমস্ত রাজনৈতিক দলের সাথে তারা সম্পর্ক আজকে ছিন্ন করেছে। সুতরাং সেই জায়গা থেকে আমরা বাংলাদেশের জনগণ হিসেবে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, যে কারণে আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি, প্রতিবাদ করছি, এবং সত্যকে সত্য বলতে আমরা বাধ্য হচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশের প্রধানতম, বাংলাদেশের জনগণের প্রধানতম শত্রু।
আপনাদের মানে তো সোচ্চার হচ্ছেন তো দীর্ঘদিন ধরে হচ্ছেন, দীর্ঘদিন ধরে তো আপনারা সোচ্চার এবং দীর্ঘদিন ধরে শুনছি যে ভারতের এই ধরনের আধিপত্যবাদ বিরোধী আন্দোলন করছেন, কথা বলছেন।
ভারতের বিপক্ষের একমাত্র শত্রু হলো ভারত।
নতুন করে এখন এই চুক্তি হওয়ার পর আপনাদের কোনো আর কোনো ধরনের এই আন্দোলনের বাড়তি কোনো কিছু যুক্ত হচ্ছে কিনা বা আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, এটি যদি এই এই সময় তিরিশ সেকেন্ডের মধ্যে শেষ করতে পারেন, না হলে আমি পরবর্তীতে জানবো। তো এই ফাঁকে আমি এসআরসি
আমি আমি এক মিনিটে শেষ করে দিই সাগর ভাই। দেখেন, bangladesh এ শেষ করে দেব।
এক মিনিট তিরিশ সেকেন্ড। হ্যাঁ
bangladesh এ আমরাই যখন ছাত্র রাজনীতি করেছি, আমরা যখন যুব রাজনীতি করেছি, যখন স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানে মোদি bangladesh এ এসেছিল পঁচিশে মার্চ, আমরা সবার আগে রাজপথে নেমে আমাদের চৌষট্টি জন গ্রেপ্তার হয়েছে, কারোর চোখ হারিয়েছে, কারোর বুকে গুলি লেগেছে, রক্তাক্ত হয়েছে।
হ্যাঁ
তারপরে আমরাই কিন্তু bangladesh এর সর্বপ্রথম একদম মোদি bangladesh এ আসছে এবং আমরা রাস্তায় নেমে বলেছি মোদি bangladeশে আসতে পারবে না।
ঠিক আছে, ঠিক আছে, আপনারা করেছেন করেছেন, এখন এখন কি করবেন সেটা জানতে চেয়েছি, শেষ করতে হবে।
এবং একইভাবে এখন যে চুক্তি হয়েছে, সাগর ভাই শেষ করি, এখন যে চুক্তি হয়েছে এই চুক্তির বিষয়ে আমরা ইতিমধ্যে আলাপ আলোচনা করছি।
হ্যাঁ
আমরা আনুষ্ঠানিকভাবে প্রেস ব্রিফিং করে বা সেমিনার করার মাধ্যমে আমরা সমস্ত রাজনৈতিক দলকে ডেকে ঐক্যবদ্ধভাবে আমরা সিদ্ধান্ত নিব এখন আমাদের করণীয় কি। আমরা দেখতে পাচ্ছি এটি হলো এটি হলো একদম প্রকাশ্যে স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য এটি একটি ফার্স্ট হুমকি।
ঠিক আছে, ধন্যবাদ।
সুতরাং এই হুমকিকে আমাদের মোকাবেলা করতে হবে। যদি জীবন দিতে হয়, রক্ত দিতে হয়, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদেরকে জীবন দিতে হবে এবং তার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলোকে আজকে আমাদের আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। আজকে আমি কথা বলবো, আপনি বলবেন না, bnp বলবে, জামাত ইসলাম বলবে না, আজকে গণ অধিকার পরিষদ বলবে, bnp বলবে না, এটি তো হতে পারে না। আজকে আমাদের সমস্ত দলকে ঐক্যবদ্ধ হয়ে আধিপত্য আগ্রাসনের বিরুদ্ধে ভারতের ভারতের যে আপনার নীতি, এই নীতির বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। আপনার নতুন নতুন করে ট্রেন যোগাযোগের বিষয়টাকে ভিত্তি করে আপনাদের আপনার মনোবল।
সর্বশেষ যেটি বলতে চাই, জি সাগর ভাই।
ধন্যবাদ জনাব এস সিদ্দিকী সাহেব।